যারা কম টাকায় বা কিস্তির মাধ্যমে জাপানি ইসুজু গাড়ি নিতে যাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, কারণ আজকে আমরা যারা দেখাবো, যারা টাকার জন্য, কম টাকার জন্য বা একটা গাড়ির ব্যবসা করতে চাচ্ছেন, ক্যাশ টাকা নাই, তারা কিন্তু জাপানি গাড়ি, এখন জাপানি গাড়ি আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন। আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু রেডি করা হচ্ছে, এখনো আনকমপ্লিট আছে, রেডি করতেছি, শুধু বডিটা কালার হবে এবং সামনে একটু জায়গায় কালার হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকে কিন্তু কিস্তিতে জাপানি গাড়ি নেওয়ার সুযোগ সুবিধা কি এবং কিস্তিতে নিতে হলে কি কি লাগবে তার কিন্তু ডিটেলস কিন্তু আমি নিয়ে আলোচনা করব, এবং দামটা এবং ডাউন পেমেন্টটা কত মাসে কিস্তি সব কিন্তু বলার চেষ্টা করব ভিডিওতে। এবং আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, তাদেরকে সবাইকে বলবো আমাদের ভিডিওটি একটু ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে করে উৎসাহ পাই এবং আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে কম দামে কিস্তি বা কিস্তির মাধ্যমে জাপানি গাড়ি নিয়ে আসতে পারি। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিও। তো আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ইসুজু বারো ফিট, ইসুজু বারো ফিট চ্যানেল বডির একটি গাড়ি। নতুন বডি করা হচ্ছে, কোনো রকম কাজ নাই, একেবারে টোটালি কোনো রকম কাজ নাই, সব কাজ আমাদের করে দিব। এখানে কিন্তু সার্ভিসিং সেন্টার, এই পাশে দেখতে পাচ্ছেন এখানে এটা চোদ্দ ফিট গাড়ি, এটা কিন্তু তৈরি রেডি হচ্ছে, নতুন বডি করা হবে, নতুন কেবিন দেওয়া হবে। আর এটি হচ্ছে রেডি গাড়ি, এটা শুধু বডিটা করা হচ্ছে, সবকিছু রেডি আছে। ইসুজু ইএলএফ ছোট কল্লা কেবিনের গাড়ি। এটির নাম্বার হচ্ছে ভোলার নাম্বার, এটার নাম্বার হচ্ছে ভোলা দন্তান্ন। কাগজ রানিং ফেল আছে, চাইলে আপনারা আপডেট করে নিতে পারবেন। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, আর ছয়ের মডেল, ছয় চাকা বিশিষ্ট একটি গাড়ি। গাড়িটা যদি একটু ঘুরে ঘুরে আগে আপনাদের দেখাই, তারপর আমার দাম সম্পর্কে বলবো। ক্যামেরাটা একটু আমাকে দাও। তো সম্মানিত ভিউয়ার্স, সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি বারো ফিট, এদের সামনে কিন্তু একটু কালার করা হবে, এই জন্য এখানটায় খোলা হয়েছে। কেবিনটা কিন্তু একেবারে ফ্রেশ গাড়ি, এটা ভোলার নাম্বার, আমি আবারও বলছি এটা ভোলার নাম্বার। আর বডিটা একেবারে নতুন করা হচ্ছে, চাকাগুলো আপনার ফ্রেশ আছে, চাকা পাল্টানো লাগবে না। রানিং গাড়ি, আমাদের থেকে গাড়ি নিয়ে কিন্তু ওয়ারেন্টি পাবেন, কিস্তির মাধ্যমে নেন অথবা ক্যাশ টাকায় নেন, কি সব গাড়িতে কিন্তু ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে কিস্তি সুবিধা, এক বছরের কিস্তি সুবিধা জাপানি গাড়িতে। আর বডি দেখুন সম্পূর্ণ নতুন বডি করা হচ্ছে, চাকাও ফ্রেশ আছে। তো চাইলে আপনারা আজকে নিয়ে আজকে ভাড়া চালাতে পারবেন, কোনো রকম কাজ নাই, এবং কাজ থাকলে আমাদের সার্ভিসিং সেন্টার থেকে করে নিতে পারবেন। দেখুন বডিটা অনেক সুন্দরভাবে করা হচ্ছে, চাকাগুলো একেবারে ফ্রেশ। অনেকেই চ্যাসিস দেখতে চান, তো চ্যাসিসটা দেখেন, এই দেখেন চ্যাসিসটাও একদম ফুল ফ্রেশ। কেবিনের ভিতরে আমি যদি দেখাই, এই দেখুন সিটটাও কিন্তু আপনার লেদার দিয়ে বাঁধা, দেখেন সিটটা কিন্তু লেদার দিয়ে বাঁধা আছে। এটা হচ্ছে ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন ইসুজু ইএলএফ। এটার ইঞ্জিন হচ্ছে Isuzu four J G two engine. ইঞ্জিনে কোনো কাজ নাই। একটু আপনারা এক্সচেঞ্জ অফার পাবেন বা এক্সচেঞ্জ ওয়ারেন্টি পাবেন। ইঞ্জিনে কোনো কাজ নাই। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় যদি নিতে চান, কিস্তি এবং ক্যাশ টাকায় দুইভাবেই দেওয়া যাবে। ক্যাশে নিলে ডিসকাউন্ট পাবেন, আর কিস্তিতে নিলে একটু দাম বেশি থাকবে। তো আমি এখন আপনাদের দামটা বলে দিই। বাবু ক্যামেরাটা দাও। যারা এখন দাম সম্পর্কে বলি, যারা এই গাড়িটা কিস্তিতে নিতে চাচ্ছেন, যারা এই গাড়িটা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটার দাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফিফটি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করতে হবে। চার লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এক বছরের কিস্তি সুবিধাতে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য একটি ধামাকা ডিসকাউন্ট আছে, এটা আমরা অবশ্য বলবো না, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ফোন দিবেন। আর কিস্তিতে গেলে আমি বললাম চার লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিতে পারবেন, আর বাকি টাকা এক বছরের ভিতর পরিশোধ করতে পারবেন। এবং কিস্তিতে নিতে হলে যে ডিটেলস কাগজপাতি লাগে এটা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যারা নিতে চাচ্ছেন দ্রুত ফোন দিবেন। আজকে ভিডিও পর্যন্ত, কারণ গাড়ি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়, তো চেষ্টা করবেন ভিডিওটি দেখার সাথে সাথে চলে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।